যাদবপুরে ১০৬ নম্বর ওয়ার্ডে হালতুতে গাছ ভেঙে পড়েছে, বিপজ্জনকভাবে উপড়ে গেছে ল্যাম্পপোস্টও। দেখা করে এলেন সেখানকার স্থানীয় বাসিন্দাদের সঙ্গে সেখানকার সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য।
সমস্ত আমাদের বাড়িরও ইয়েগুলো সব খুলে বেরিয়ে এসছে।
নিম গাছটা বাড়িতে পড়ে গেছে।
কোনটা?
ওই যে উপরে, ওই যে পুরো ক্লাম শুদ্ধ বেরিয়ে গেছে।
এইটা তো খুব বিপজ্জনক হয়ে আছে।
এইটা আমাদের বাড়ি। হুম, হ্যাঁ, এইটা আমাদের।
এইটা তো নাকি? এইটা তো খুবই বিপজ্জনক হয়ে আছে।
হ্যাঁ,
নিচে তো আমাদের বাড়ি।
এই ইয়ে সরে আয়, সরে আয়, ইয়ে।
ওদের বাড়িটায়
না না, আমি বলছি তারটা দেখি।
হ্যাঁ, কালকে রাতেই তো সব হট করে একটা ফ্লাশ হলো, ওখান থেকে গাছটা কি একটা পড়লো, হট করে ফ্লাশ হলো, আগুন জ্বলছে, জ্বলার পরেই বাবা তারপরে চিল্লিয়েছে,
হ্যাঁ, আমি এই এক 2 মাসের পিছনে এসেছি।
চিল্লানোর পরই
লাল বাহাদুর শাস্ত্রী রোড।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি 1 মিনিট পরে ফোন করছি, 1 মিনিট পরে করছি করছি। এই কথা হয়েছে, কেউ আসছে?
কালকে রাত থেকেই তো মানে ফোন টোন চলছে, কাল রাত থেকে তো এসে সব গাছগুলো কাটলো।
হ্যাঁ হ্যাঁ, পাড়ায় সবাই ফোন করেছে।
পাড়ার
আর সকাল 9:15টার সময় এসে সিএসসির লোক একবার দেখে গেছে।
হ্যাঁ, না কালকে রাতেও এসেছে।
হ্যাঁ, রাত্রেও এসছে আর সকালেও এসে দেখে গেছে
এখন ফোনটা করে
সকালেও
লোক।
বলা যে ইমিডিয়েট রিপেয়ারিং করে লাইনটা দেওয়া।
এসছে, ছবি তুলে নিয়ে গেছে।
যখন এসেছিল তখন এসে আমরা সব বললাম,
কিন্তু এ তো সবটা সিএসসির ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ।
এবার ওরা বললো যে।
কাল রাত থেকে কলকাতা সহ বিভিন্ন জেলায়, গোটা রাজ্যে ঝড় শুরু হয়েছে। কলকাতার বিভিন্ন জায়গায় গাছ উপড়ে পড়েছে। আপনি যে লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন, যাদবপুর অঞ্চলে একাধিক জায়গায় বড় বড় গাছ উপড়ে পড়েছে, জল নেই, বিদ্যুৎ নেই। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রেড ভলেন্টিয়াররা নেমেছে, আপনি কি বলছেন এইখানে?
না, আমি রেড ভলান্টিয়ারদের তো সর্বত্র সতর্ক করেছি, তারা যেখানে যা প্রয়োজন মতো মানুষের কাছে আছে। একটা সমস্যা হলো যে এমসিসি ভায়োলেশন হয়ে যাবে, নাহলে ইতিমধ্যে অনেক মানুষ সাহায্য চাইছেন, ত্রিপল ইত্যাদি, সেগুলো দিতে পারছি না, নিজেও খানিকটা ছটফট করছি। কিন্তু আমি আজকে এখন এখানে এসেছিলাম আমার পাড়ার ওয়ার্ড 106 নম্বর ওয়ার্ড যাদবপুরে। তো সেখানে খবর পেয়ে এলাম, দেখলাম একদম ল্যাম্পপোস্ট, লাইট পোস্ট উপড়ে গিয়েছে এবং গাছ যেভাবে পড়ে আছে রাস্তায়। তো সেগুলো প্রশাসনকে বলেছি, প্রশাসন কিছু ব্যবস্থা নিচ্ছে, আরও ব্যবস্থা নিতে হবে। এখন তো এইটা ঠিক দলমত নির্বিশেষে সবাই মিলে কাজ করতে হবে, কারণ একটা প্রাকৃতিক সংকট ইত্যাদি যা হয়, প্রচুর লোকের চাষের ক্ষতি হচ্ছে, গ্রামগঞ্জে খবর পাচ্ছি, তাদের পাশেও দৌড়ানোর চেষ্টা করব। আজকে হালতুতেই পাড়ার মধ্যে আমি যা শুনলাম এই ঘটনাটা গিয়ে এলাম। যেভাবে ল্যাম্পপোস্ট পড়েছে তাতে করে বড় অগ্নিকাণ্ড, বড় দুর্ঘটনা ঘটতে পারত। লাকিলি, থ্যাঙ্কফুলি পাড়ার লোকজন, যে বাড়ির ওপর পড়েছে সেই বাড়ির লোকজন সেফ আছেন তারা।
প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নিতে বলছি এবং এটা এখানে না, সর্বত্র। এরপর সোনারপুর, বারুইপুর, অন্যান্য সর্বত্র যাব, ভাঙড়। আজকে সারাদিন খোঁজ রাখছি কে কি করছে, কোথায় কতটা ক্ষতি হলো এবং প্রয়োজন মতো নিজেও অ্যাক্ট করার চেষ্টা করছি, রেড ভলান্টিয়ারদের দিয়েও অ্যাক্ট করাচ্ছি।
বিভিন্ন জায়গাতে যেটা দেখা যাচ্ছে যে সাধারণ মানুষ আপনার সাথে যোগাযোগ করছে, আপনি তাদের কাছে যাচ্ছেন, মানুষ কি বলছে?
মানুষ এইটাই বলছেন, কালকে থেকে যে ঝড়ের প্রকোপ, প্রবল বৃষ্টি, প্রবল হাওয়া, প্রচুর অস্থায়ী যা কনস্ট্রাকশন, সেগুলো তো বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এই তীব্র বৃষ্টিতে যা হয়, আমি বললাম চাষের ক্ষতি, রাস্তায় জল জমে যাওয়া, অনেক রকম অসুবিধার মধ্যে মানুষ থাকছে। তো সেগুলো যেখানে যেমন খবর পাচ্ছি, প্রয়োজনীয় প্রশাসনকে জানাতে জানাতে যাচ্ছি। এখন বাকিটা প্রশাসনের কত দ্রুত গতিতে কাজ করতে পারে তার উপরে। আমরা আমাদের মতো করে প্রেশার রাখার চেষ্টা করছি।
আপনার রাজনীতি, আপনার আওয়াজ, বাংলার খবর। নজর রাখুন বাংলা খবরে।